ইউরোপে যাবেন কিন্তু সময় দিতে চান না, আবার এই কাজও শিখতে চান না, মাসকে মাস বছরকে বছর এই অফিস থেকে ওই অফিস, ওই অফিস থেকে ওই অফিস, ফাইল খালি ঘোরাইতেই থাকেন। আজকে আমার কাছে ফাইল দিবেন, দুই দিন পর আমার থেকে ফাইল উঠাবেন, আর এক অফিসে ফাইল জমা দিবেন। এইভাবেই চলতেছে সবার দিন। ইউরোপে যাওয়ার জন্য দশটা এজেন্সি অলরেডি ঘোরা হয়ে গেছে, এরকম প্রত্যেকটা মানুষের অবস্থা। কিন্তু দিন শেষে সে ভিসাই পায় না। ভিসা না পাওয়ার কারণ ভাই, আপনি স্কিল না, নন স্কিল নিতে চায় না। এদের ভুক্তভোগী আমি নিজেই মলদোভার ক্ষেত্রে। তো যারা নন স্কিল আছেন তাদের কাছে অনুরোধ করি ভাই, কাজ শেখেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ যদি রিজিক রাখে আপনি ইউরোপে ঢুকতে পারবেন। আর যদি নন স্কিল হন, খুবই ভাগ্যে যদি কপালে থাকে বা তকদিরি বেঁধে যায় তাহলে হইতেও পারে নাও পারে। অতএব যারা নন স্কিল আছেন, নন স্কিল কিছু ফাইল নিয়া এরপরে মলদোভাতে মানে কোম্পানিগুলো আমার নাকে দড়িতে ঘুরাইছে, লাস্ট ফিনিশিং দুইটা কোম্পানিতে ঢুকাইছি ফাইলগুলা, এখন অ্যাপ্রুভাল হয়ে গেছে অনেকের, অনেকের অ্যাপ্রুভাল বাকি আছে। এই জন্য আমরা মলদোভা কাজ নিচ্ছি না। সবার কাছে অনুরোধ করবো মলদোভার জন্য আপাতত আমাদেরকে নক করেন না, মলদোভার ফাইল নিচ্ছি না, এগুলো সব বিষয় উঠবে তারপরে, আর না উঠলে সবার ফাইল ব্যাক করে দেবো, কোনো সমস্যা নাই। যারা ইউরোপে যেতে চাচ্ছেন, স্কিল আছে, কাজে দক্ষ আছেন বা ভালো এজেন্সি খুঁজতেছেন যে সঠিকভাবে সময় নিয়ে কাজটা করে দিবে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যদি আপনার হাতে সময় থাকে, যদি আপনার মন মানসিকতা, বিশ্বাস, আস্থা যদি আমাদের পরে থাকে, যদি আমাদেরকে দীর্ঘ সময় দেন, তাহলে আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সর্বোচ্চ দিয়ে ভিসা করে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের কাছে যেসব কাজ আছে, এই কাজের বাইরে কোনো লোক আমাদেরকে নক করবেন না। আমাদের কাছে রানিং যে কাজ আছে, steel fixer, shuttering carpenter, tiles mason, mason, এটা হলো কনস্ট্রাকশন রিলেটেড, এই কাজগুলো আমার কাছে রানিং আছে। দুই নম্বর যেটা আছে, হোটেলিয়ান কাজ, ওয়েটার, শেফ, এই ধরনের কাজ যারা অভিজ্ঞতা আছেন, শেফের সার্টিফিকেট আছে, কাজের ভিডিও আছে, অভিজ্ঞতা আছে, ইংরেজিতে ইন্টারভিউ দেওয়ার মন মানসিকতা আছে, তাদের জন্য হোটেলিয়ান যে ফোর স্টার ফাইভ স্টার হোটেলে যেসব জব আছে। কিন্তু অদক্ষ কোনো ব্যক্তি আমাদেরকে নক না দিলেই বেশি খুশি হব, কারণ আমরা বর্তমানে পুরো একেবারে আমরা প্রতিজ্ঞা করছি নন স্কিল নিয়ে আমরা আর কাজ করতে চাই না। যদি কখনো ভ্যাকেন্সি আসে কোনো দেশের জন্য নন স্কিলদের, তাহলে আমরা আপনাদেরকে জানাবো। তবে আমরা নন স্কিল আর নিজের থেকে কোনো কোম্পানিতে মানে জোর করে বলবো না যে ভাই আমার আমার কিছু কর্মী আছে আপনি নেন, এটা আর কখনোই করবো না। এটা নিয়ে আমরা কানে ধরছি, মলদোভাতে আমরা যে ঠগাটা ঠকছি। যারা নর্থ মেসিডোনিয়াতে যেতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফাইল নিব সীমিত, একেবারে সীমিত।
এবং আমরা কোনো লোভনীয় অফার দিচ্ছি না যে আগে ভিসা পরে টাকা, এইসব অফারে আমরা নাই। ভাই ভিসার পরে টাকা দিয়েন, ভাই রেট আমাদের রেট এত কম, এসবের ভিতরে আমরা নাই। যদি প্রপারলি সুন্দরভাবে কাজ করাইতে মন মানসিকতা যদি চাই তাহলে আমাদেরকে নক করতে পারেন, আমাদের সাথে কানেক্ট হইতে পারেন। ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা সুন্দরভাবে এবং সফলভাবে নর্থ মেসিডোনিয়া যেতে পারবেন। যারা নর্থ মেসিডোনিয়া যেতে ইচ্ছুক আছেন, আমাদের ভিডিওর নিচেই ডিসক্রিপশনে প্রত্যেকটা অফিসের স্টাফের নাম্বার দেওয়া আছে এবং আমার নাম্বারও দেওয়া আছে। আমাকে নক না দিয়ে পারলেই খুশি হব। অন্য যে নাম্বারগুলো আছে সেগুলোতে নক দিয়ে কথা বলে নেবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে নিচেই, হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকবেন। আমরা ওখানে ভিডিও, যারা ভিসা পায় তাদের ছবি পোস্ট করি, টিকিট, ম্যান পাওয়ার, যারা ফ্লাইট হচ্ছে তাদের সবকিছু ওখানে পোস্ট করা হয়। অতএব যারা নর্থ মেসিডোনিয়া যেতে ইচ্ছুক আছেন এখনই সময় অ্যাপ্লাই করার। যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক আছেন দ্রুত যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।